আসসালামু আলাইকুম সবাইকে। অ্যাডমিশনের সময় সকলেরই একটা কমন প্রশ্ন থাকে যে আমি যদি কোচিং করি অফলাইনে তাইলে কি আমার প্রাইভেট পড়া লাগবে কিনা। ভাইয়া আজকের এই ভিডিওতে আমরা মূলত এটা নিয়ে আলোচনা করব। দেখো, তুমি যদি কোনো ভালো একটা ইনস্টিটিউশন থেকে বিলং করো বা তোমার বেসিক যদি অনেক ভালো থাকে তাহলে তোমার প্রাইভেট লাগবে না। তোমার নোট খাতা আছে, তোমার কাছে যথেষ্ট রিসোর্স আছে, তাহলে তোমার প্রাইভেট না পড়লেও হবে। কিন্তু যদি তোমার কাছে প্রপার রিসোর্স না থাকে, তোমার যদি বেসিকে কোনো সমস্যা থাকে, তাহলে অবশ্যই তোমাকে প্রাইভেট পড়া লাগবে যদি তুমি অ্যাডমিশনে ভালো করতে চাও। এটা হচ্ছে আমার সামারি এক কথা এই ভিডিওর। তারপরে আসো আমরা একটা ওয়ান বাই ওয়ান এটা নিয়ে আলোচনা করার চেষ্টা করি। ক্লাসে বুঝতে কষ্ট হয়, প্রাইভেট লাগে। যদি তুমি কোচিং সেন্টারে যাবা, তোমরা সকলে তো কোনো না কোনো কোচিংয়ে ভর্তি হবাই, তোমার যদি ক্লাসে বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই তোমার কি লাগবে, কোচিং লাগবে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি যে তোমার কোচিং সেন্টারে একটা ক্লাসে, একটা ক্লাস কি হয় দুই ঘন্টায়, দুই ঘন্টায় একটা পুরো টপিক, একটা লেকচার শিট শেষ করে দেওয়া হয়। অর্থাৎ তুমি যদি কথা বলো যে একটা লেকচার শিট থাকবে পার্টস অফ স্পিচের উপরে, পার্টস অফ স্পিচে দুই ঘন্টা সময়, কিন্তু দেখো পার্টস অফ স্পিচ কি কখনো দুই ঘন্টায় পড়ানো সম্ভব? ইম্পসিবল, ইম্পসিবল। এটা দুনিয়া উল্টে গেলেও সম্ভব না। ছোটোখাটো টপিকগুলো দুই ঘন্টায় পড়ানো সম্ভব, কিন্তু পার্টস অফ স্পিচ কখনো দুই ঘন্টায় সম্ভব না। তারপর পার্টস অফ স্পিচ থাকে একটা লেকচার শিটে, তারপরে তার সাথে কি ইংরেজি ফার্স্ট পেপারে থাকে, জিকে থাকে, এগুলো কি একটা ক্লাসে কমপ্লিট করা সম্ভবই না। সুতরাং তোমার এইখানে খেয়াল রাখা লাগবে যে তোমার কি বেসিক যে ঠিক হচ্ছে কিনা, তুমি কিছু শিখতে পারছো কিনা। কিন্তু তুমি যদি প্রাইভেট পড়ো, প্রাইভেটে কি দেখা যাবে তোমার পার্টস অফ স্পিচের আইডেন্টিফিকেশন অফ পার্টস অফ স্পিচের উপরেই দুই ঘন্টা ক্লাস হচ্ছে, নাউনের উপরে দুই ঘন্টা ক্লাস হচ্ছে, প্রোনাউনের উপরে দুই ঘন্টা ক্লাস হচ্ছে, অ্যাডজেক্টিভের উপরে দেড় ঘন্টা ক্লাস হচ্ছে, অ্যাডভার্বের উপরে দেড় ঘন্টা। এটা কিন্তু আমাদের কোর্সের ক্লাস ডিউরেশনের কথা বলছি। তারপর কি প্রিপোজিশনের উপরে এক ঘন্টা ক্লাস হচ্ছে, কনজাংশনের উপরে এক ঘন্টা ক্লাস হচ্ছে। কারণ কি তোমার পরীক্ষায় কি আসবে অ্যাডমিশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নাউন কত প্রকার, তারপর কি কালেকটিভ নাউন কি কি, এগুলো আসবে না ভাইয়া, এগুলো আসবে না। এগুলো হলে তোমার এক ঘন্টায় দেড় ঘন্টায় ক্লাস নেওয়া সম্ভব। তোমার পরীক্ষায় কিন্তু ভিতর থেকে প্রশ্ন আসবে, একদম একদম ভিতর থেকে। অর্থাৎ এখানে তোমার লক্ষাধিক স্টুডেন্ট পরীক্ষা দিবে, তার মধ্যে থেকে কি তোমার সঠিক অ্যান্সার খুঁজে বের করা লাগবে। সুতরাং এইখানে তোমার একদম ইন ডেপথ জানা লাগবে। সুতরাং তোমার এই কোচিংয়ের ক্লাসে ইন ডেপথ জানাটা ইম্পসিবল। ইন ডেপথ কখনো কোচিংয়ে সম্ভব না ভাইয়া। আমার কথাটা তুমি মনোযোগ দিয়ে শোনো আর খেয়াল রাখো যে ইন ডেপথ কোচিং কখনো সম্ভব না, তখন তোমার প্রাইভেট লাগবেই। এই প্রাইভেটটা তোমার টিচার বা অনলাইন কোনো প্ল্যাটফর্মে হতে পারে। আমি সবাইকে বলি যে অফলাইনের পাশাপাশি ব্যাকআপ হিসেবে সবসময় অনলাইনে একটা কোর্স রাখবা। তারপর আসো, কিছু কমপ্লেক্স টপিক থাকে, এগুলো কনফিউশন কাজ করে। সাপোজ তুমি ক্লাস করছো, ক্লাস করার পরে একটা জিনিস তুমি ক্লাসে বুঝলা কিন্তু বাসায় এসে ভুলে গেলা, কনফিউশনে পড়ে গেছো যে কিভাবে এটা শেষ করবো, কেমনে এটা পড়াইছে, কিভাবে কিভাবে, এটা কি তুমি কখনো ক্লাসে ওই ক্লাসে আর রিকভার করতে পারবা? পারবা না। এই কনফিউশনগুলো সলভ করার জন্য তোমার অনলাইনে একটা কোর্স রাখতে হবে ভাইয়া। সাপোজ আমাদের এই কোর্সে এই যে প্রত্যেকটা টিচার কি থাকে, আমরা চব্বিশ ঘন্টা প্রায় আমরা বলতে পারি সকাল দশটা থেকে রাত বারোটা একটা পর্যন্ত অ্যাক্টিভ থাকি। কোনো স্টুডেন্ট আমাদের গ্রুপে বা আমাদের যে পার্সোনাল গ্রুপ আছে সেইখানে বা আমাদের টেক্সটে যদি তাদের সমস্যাগুলো জানায়, আমরা সাথে সাথে সেগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করি। এই যে এই এই জিনিসটা কিন্তু তুমি কখনো অফলাইন কোচিংয়ে পাবা না। অর্থাৎ তোমার কনফিউশনগুলো দূর করার জন্য এইটা অবশ্যই দরকার অফলাইন কোচিং। তারপর অনলাইন অনলাইন কোচিং সরি তারপর মানসিক সাপোর্ট হিসেবে। এখন মানসিক সাপোর্টটা কি, যখনই তুমি অফলাইন কোচিং থেকে সব কিছু পাবা না, অর্থাৎ কি সব কিছু অল্প অল্প করে পাবা, ম্যাক্সিমাম যে নিজের পড়তে হবে, তখনই তুমি কি মানসিকভাবে দুর্বল হয়ে পড়বা। ভাই যদি ম্যাক্সিমাম জিনিস নিজেরই পড়া লাগে তাহলে আমি এই কোচিংয়ে ভর্তি হলাম কেন? আমাদের সকলের কি একটা এক্সপেকটেশন থাকে যে কোচিংয়ে গেলেই মনে হয় আমার চান্স হয়ে যাবে, কিন্তু ভাই এটা একটা রং এক্সপেকটেশন। আমি আগেই তোমাকে ডিসক্লেইমার দিয়ে রাখি, এটা কখনোই সঠিক না। তোমার কোচিং সেন্টার তোমাকে স্পুন ফিডিং করবে না, তোমার নিজের মতো করে পড়তে হবে। এখন নিজের মতো করে এমন একটা কোচিং সেন্টার বেছে নিতে হবে বা এমন একটা কোর্স বেছে নিতে হবে যেখানে তুমি সকল কিছু পাবা, বাংলা থেকে শুরু করে একদম জিকে পর্যন্ত। কারণ কি প্রত্যেকটা তো পার্সোনাল টিচারের কাছে পড়া সম্ভব না, অনেক ব্যয় সাপেক্ষ একটা ব্যাপার। তুমি অ্যাডমিশনের সময় ভালো একটা ইংলিশ টিচার রাখতে গেলে বা একটা প্রাইভেটে পড়তে গেলে প্রত্যেক মাসে বা কোর্স ফি দেওয়া লাগবে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা, ইভেন ছয় হাজার দশ হাজার পর্যন্ত চলে যায় জাস্ট একটা সাবজেক্টের উপরে। জিকের উপরে আলাদা, ইংলিশের উপরে আলাদা, বাংলার উপরে আলাদা। এত টাকা খরচ করা কি সম্ভব? সম্ভব না। তোমরা জাস্ট এমন একটা কম্প্যাক্ট কোর্স নিবা যে একটার মধ্যে তুমি সব পাবা, সকল প্রকার বেনিফিট পাবা। যেমন আমাদের এই কোর্সটা বিডি হাল্ক স্পার্ক, এইটা আমরা কি করেছি উনত্রিশশো নব্বই টাকায় দিয়েছি। উনত্রিশশো নব্বই টাকা দেওয়ার কারণ কি, এর মধ্যে আমরা কি শুধুমাত্র একটা বিষয় দিয়েছি? একটা দিনই আমরা তোমার বাংলা, ইংরেজি, জিকে সব বিষয় কিন্তু আমরা এখানে দিয়েছি, কোনো কিছু এখানে বাদ যায় না। এখানে তোমার লিখিত থেকে শুরু করে একদম সকল কিছু সাম্প্রতিক ক্লাস পর্যন্ত এখানে পাবা। অর্থাৎ এখানে তুমি মানসিক সাপোর্টও পাচ্ছ, আবার যদি কোনো বেসিকে দুর্বল হও তাহলে তুমি সেটা ঝালাই করে নিতে পারছো। কারণ কি, কিছু সাবজেক্ট ভয় বা বেসিক একেবারেই দুর্বল হয়। তোমার যদি বেসিক একেবারেই দুর্বল হয় তখন কিন্তু কোচিং সেন্টার তোমার জন্য না ভাইয়া, তখন তোমার প্রাইভেট পড়া লাগবেই। যদি বেসিক একদম দুর্বল হয় তুমি কখনোই তুমি কোচিং সেন্টারে পড়ে তোমার বেসিকটা ঠিক করতে পারবে না, তখন কিন্তু তোমার প্রাইভেট টিচারের কাছে যাওয়া লাগবেই, তখন তুমি যে কোনো প্রাইভেট টিচার বা অনলাইন কোনো কোচিংয়ে যাওয়া লাগবেই। তারপর আসে রিভিশন। এই রিভিশন ব্যাপারটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি আমি বলি। কারণ কি তোমার দেখা যাবে কি অনলাইনের যে কোর্সগুলো আছে অল্প কিছু সময়ের মধ্যে শেষ হয়ে যাবে, কিন্তু তোমার রিভিশনের একটা ব্যাপার, একটা ক্লাস একবার করে যত ভালোই পড়াক না কেন তোমার একটা ক্লাস একবার করলে হবে না, এটাই স্বাভাবিক ভাইয়া। এখন রিভিশনের একটা ব্যাপার, এখন কোচিং সেন্টারে কি কখন তুমি রিভিশন দিতে পারবা? তারা কোনোভাবে তোমাকে শেষ করে দেবে, একটা গাইডলাইন দিয়ে দেবে, আর কিছুই না, লেকচার শিটগুলো ধরায় দেবে, ভাই চলে যাও। এটাই সত্যি। এটা বাংলাদেশের যেই কোনো কোচিং সেন্টারে যাও, তোমার কোনো বড় ভাই যদি কোচিং করে থাকে বা ঢাকা বিশ্ববিদ্যালয় বা বড় বড় প্রতিষ্ঠানে লেখাপড়া করে থাকে, তাকে জিজ্ঞেস করবা, সে আমার এই কথাটাই তোমাকে বলে থাকবে। এখন এই ক্ষেত্রে এই যে অনলাইন প্ল্যাটফর্মগুলো কি করে, এখানে তোমার ক্লাসগুলো রেকর্ডেড থাকে, দেওয়া থাকে, তুমি একটা ক্লাস একশো বার করতে পারবা, একশো বার, হাজার বার, তোমার যত খুশি ততবার তুমি রিভাইন্ড করে, একটা টপিক বুঝতে পারতেছো না, তুমি আবার রিভাইন্ড করে আবার ভিডিওটা দেখতে পারবা, আবার পজ করে দেখতে পারবা, স্লো স্পিডে দেখতে পারবা। তারপর এখানে তোমার যদি নেটওয়ার্ক না থাকে তুমি ডাউনলোড করে রাখতে পারবা আমাদের অ্যাপ থেকে, ডাউনলোড করে পরে ওগুলো দেখতে পারবা, বারবার দেখতে পারবা, কোনো বাধ্যবাধকতা নাই, তুমি তোমার মতো করে দেখতে পারবা। তারপর ফ্লেক্সিবিলিটি, তোমার সাপোজ তুমি অফলাইনে কোচিং করলা, তোমার অসুস্থতা থাকতে পারে বা যানজট থাকতে পারে, যেই কোনো কারণে তুমি অফলাইনে একটা ক্লাস মিস করে ফেললা। একটা ক্লাস মিস করা মানে কি একটা লেকচার শিট, একটা টপিকই মিস করে ফেলা। এখন মানুষের তো ভালো মন্দ বিপদ আপদ হতেই পারে, তখন কি হবে? তখন কি এই ক্লাসগুলো আর পাবা? পাবা না। সেই ক্ষেত্রে তোমার প্রাইভেট লাগবে, প্রাইভেট টিচার লাগবেই সেই ক্ষেত্রে। সেই ক্ষেত্রে তোমাকে এই ফ্লেক্সিবিলিটি দিবে এই অনলাইন কোর্স। এই অনলাইন কোর্সে আমি আগেই বলেছি আমাদের এখানে একশো প্লাস কি অ্যাডমিশন ক্লাস, তারপর চল্লিশ প্লাস একাডেমিক ক্লাস, তারপর লাইভ ক্লাস, সকল কিছু দেওয়া থাকবে আমাদের গ্রুপে। তারপর কি এই কোর্সের মধ্যে এটাকে তুমি যে কোনো সময় দেখতে পাচ্ছ, তোমার অসুস্থতা দিন রাত ডাজেন্ট ম্যাটার, তুমি যে কোনো সময় তুমি তোমার সুবিধা মতো ক্লাসগুলো করতে পারছো। কিন্তু এই অফলাইন কোর্সে কিন্তু সেই সুবিধাটা পাবে না। অফলাইন কোচিংটা ভাই তোমার ব্যাকআপ হিসেবে আমি এখন বলি যে এই যে দুই হাজার পঁচিশ সালে এসে এই অফলাইন কোর্সটা সম্পূর্ণ ব্যাকআপ, তোমার মেইন কোর্স থাকা উচিত তোমার অনলাইন কোর্সটা। আমি সবসময় বলি এইটা ব্যাকআপ, এইটা মেইন কোর্স থাকা উচিত, বা নিজের পার্সোনাল পড়াটা first priority, online second priority আর অফলাইন থার্ড প্রায়োরিটি থাকা উচিত। এটা আমার পার্সপেক্টিভ থেকে আমি বললাম। তারপরে সবশেষে তোমার প্রেয়ার, স্লিপ আর মেন্টাল হেলথ, এই তিনটার দিকে ভাই একটু ফোকাস রাখবা। আমি সবসময় এই তিনটার দিকে ফোকাস রাখতে বলি, কারণ অ্যাডমিশনের সময় সৃষ্টিকর্তার আনুগত্য, তোমার প্রপার একটা ঘুম, আর তোমার যে আমরা তো কি বললাম, আমরা এমন একটা জেনারেশন ম্যাক্সিমাম সময় ফ্রাস্ট্রেটেড, ডিপ্রেসড থাকে, এই সময় এইসব থেকে দূরে থাকতে হবে। আমাদের লেখাপড়া তুমি যতই করো না কেন মাথায় ঢুকবে না। এই কয়টা জিনিস যদি খেয়াল রাখতে পারো তাইলেই হবে। তার পাশাপাশি অ্যাডমিশনের সময় তোমার আরও অনেক প্রশ্ন আছে, এটা এক জাস্ট কিছু ডাউট আমি সলভ করে দেওয়ার চেষ্টা করলাম। এই প্রশ্নগুলোর উত্তর কই পাবা? আগস্টের বিশ তারিখ, বিশ বিশে অগাস্ট, অগাস্ট কি আমাদের একটা কি আছে ওয়েবিনার আছে। এটা শুধু মানবিকের জন্য না, এটা সায়েন্স, কমার্স আর সকলের জন্য। তোমার যেই কোনো অ্যাডমিশন জার্নি রিলেটেড যেই কোনো প্রশ্নের উত্তর এটা দেওয়া দিয়ে দেওয়া হবে, এটা সম্পূর্ণ ফ্রি, কোনো সমস্যা নেই। এই ওয়েবিনারের জন্য তোমরা নিচের গ্রুপে যোগ হয়ে যাও, কমেন্ট বক্সে দেওয়া আছে, আর একটা গুগল ফর্ম আছে, ওই ফর্মটা ফিল আপ করে ফেলো, তাইলে তোমরা এই ওয়েবিনারের সকল আপডেট পেয়ে যাবে, কোর্সের উপর স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে। আর আমাদের কিন্তু এই HulkSpark B D unit, অর্থাৎ যারা মানবিকের আছো এবং বিভাগ পরিবর্তনের পরীক্ষা দিতে চাচ্ছ, তারা এই কোর্সটা কিনে ফেলতে পারে। এই কোর্সটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে, তোমারই সাথে অনেক বন্ধু বান্ধব এখানে অলরেডি যোগ হয়ে গেছে। এই যে এডি টোয়েন্টি ফাইভ এই কুপনটি ইউজ করে এই যে উনত্রিশশো নব্বই টাকার উপরেও তোমরা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যেতে পারো। দেখো অনেকে কিন্তু শুরু করছে, অর্থাৎ যারা শুরু করছে তারাই কিন্তু এগিয়ে যাচ্ছে। তুমিও শুরু করে ফেলো ভাইয়া, কোনো প্যারা নাই। জাস্ট একবার ডেমো ক্লাসগুলো দেখো, ডেমো ক্লাসগুলো দেখতে তার দোষ নাই। ওকে, তাহলে পরবর্তী ক্লাসে বা পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।